এত বড় স্পর্ধা কিভাবে হইল এখানে বসার?
আমি বসাইছি, তুমি দেখো না।
খবরদার কথা বলবো না, একদম চুপ।
বুঝলাম না আব্বু, তুমি এমন করতেছো কেন?
এই কার আব্বু, কিসের আব্বু? একটা ফকিন্নি মেয়ে কখনো একজন শিল্পপতিকে আব্বু ডাকতে পারে না।
তুমি আমার জামাইরে ফালাই দিবে এই জন্য। উঠো তুমি, উঠো।
এই বাড়িতে কার অনুমতি নিয়ে আসছো?
আমার অনুমতি নিয়ে আসতে। আমি আসতে বলছি। গায়ে হাত তুলবা না, গায়ে হাত তুলবা না।
চুপ।
কিসের চুপ? চুপ কিসের?
অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো কিন্তু।
আমি ঠিকই করতেছি।
আঙুল নাড়াইবা না।
আমি তোমার মতো দুই জামাইয়ের দুই রকম দেখি না।
আমি বলতেছি ওর সাথে কোনো অবস্থাতে ওরে কম্পেয়ার করবা না।
অবশ্যই করব।
কেন করবা? কি আছে ওর?
আর সব কিছুই আছে।
কোনো কিছুই নাই। ফকিন্নি, 60 টাকা দামের লুঙ্গি পরে, 25 টাকা দামের টি শার্ট পরে।
তোমার এই জামাইয়ের মতো ফুটানি দেখায় না।
আছে,
তোমার আফসারের গোষ্ঠী গেলাই দাঁড়াও শুধাইয়া দেখো তো পার্থক্য দেখাও, কোথায় পার্থক্য দেখাও।
অবশ্যই আছে, অফকোর্স পার্থক্য আছে। ও একজন প্রভাবশালীর ছেলে, আর ও কি গরিব ফকিরের ছেলে।
ও কিসের ব্যবসায়ীর ছেলে?
মম কি বলতেছ এগুলো? মম
What is mom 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 মারাজ কি লেগা? ও একজন বংশীয় ছেলে।
হ্যাঁ, ও একজন বংশীয় ছেলে, ইন্দ্রমোহন রাজবংশীর ছেলে। ওই
জেট মম এটা কি বললো?
আবার মম কস? হ্যাঁ, তোর কইছি না মা কবি, মা কইতে পারস?
12 লাখ টাকা পেমেন্ট দিতে বলছি, দিয়ে দাও। এটার জন্য আবার আমারে বারবার ফোন দিতে হয় নাকি? চাকরি করো, কথা কইলে কথা বুঝো না মিয়া। ওই যে একটা চেক লেখা আছে, চেকটা কোম্পানিতে দিয়ে দিও, আর ফোন দিবা না। ঠিক আছে, রাখো। হ্যাঁ, কই তুমি?
কি হইছে?
মেয়ের জামাইরে কল দিছ?
দিছি, আসতাছে। এই তোমার একটা কথা বলতাম। এমনি তাকাও কে?
কও।
কি হইছে? লাড়ি টালি এমন করতেছো কে? আগে ভয় পাইতাম তোমার, এখনো তোমার ভয় পাই না। যে রুমকি আছে না,
কি হয়েছে?
রুমকির জামাই, ওরে তো কোনো বছর কেনাকাটা করে দাও না, এইবার না ওরে 1 লাখ টাকা দিও। এমন করতেছো কে?
কি দিমু?
কেনাকাটা করার জন্য 1 লাখ টাকা দিও রুমকির জামাই রে।
এটা কি?
বোতল।
এটা তা মাথার মধ্যে একটা বাড়ি দিমু, একটা দুই ভাগ হইয়া দুই দিকে পড়ে যাবো।
ওইটা কি তোমার মায়ের জামাই না? তুমি এমন করো কি লেগা?
ফকিন্নি ছোট লোক,
তাতে কি হয়েছে? একটু গরিবই তো, আর তো আর কিছু না। আর তুমিই তো বিয়া দিছো।
ওরে নিয়ে কোনো কথা কইবা একেবারে খবর আনাই দিমু, কয়ে দিলাম, খবরদার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ড্যাডি কি বাসায় আছে?
হ্যাঁ, ভিতরে আছে।
আসো।
কি এর খবর আছে? তোমার কথা মতো হইব নাকি?
আসসালামু আলাইকুম ড্যাডি। আসসালামু আলাইকুম মাম্মি।
ঠিক আছে।
It's okay my son.
কেমন আছো আব্বু?
বলো বল। তারপর হ্যান্ডসাম,
এই
কি খবর?
এই কি বলছে তোমারে?
তুমি দেখতেছো আমার ছেলে আসছে, কথা বলতেছি না ওর সাথে?
পরে তো কথা বলতে পারবা, সারাদিন তো কথা বলো, তোমার কথা কি শেষ হয় না? কি বলছি তোমারে?
বুঝলাম না আমি, what happen?
একটু ফোন দাও না।
Please don't disturb me.
আমি কিন্তু ওদের আসতে বলছি।
তোমার এত বড় সাহস কে দিছে? এত বড় স্পর্ধা তুমি কোথায় পাইলা? আমাকে জিজ্ঞেস না করে, আমার অনুমতি না নিয়ে ওদেরকে আসতে বললা? Why why এত বড় সাহস কে দিছে?
Cool dad.
Please sit down. আমি যেটা বলবো সেটাই, এর বাইরে আর কোনোটাই না। এটা আমার একমাত্র ছেলে, আমার আর কোনো ছেলে নাই, আর কোনো মেয়ে নাই।
তাহলে রুম কি কি
আমি জানি না who is this room কি, I don't know.
সমস্যা না, আমার মনে হয় চললেও আসছে।
কি বললা তুমি? কি চাইতেছো যে বাড়িতে কিছু একটা ঘটুক?
কি ঘটবে? তুমি আর বাকি রাখছো কি ঘটানোর?
আমি বারবার বলে দিয়েছি তোমাকে, আমাকে কিন্তু রাগান্বিত করবা না।
Anything wrong dad?
No my son.
এখানে রুমকির কথা কেন উঠতেছে? ওয়াই আম্মা, রুমকির কথা কেন ওইখানে বারবার উঠতেছে বুঝতেছি না আমি কিছু আম্মা।
কেন উঠবে না? রুম কি কি বাড়ির মেয়ে না? ওর জামাই কি জামাই নেই বাসা? তুমি একা জামাই?
ড্যাড, রুমকি কি এখানে আসবে?
চইলে আসতাছে।
ড্যাড, আমাকে কি অপমান করার জন্য এখানে আনছেন? হ্যাঁ, রুমকি এখানে আসবে, ওইখানে আমি থাকবো, আপনার মেয়ে থাকবে। রুমকির হাজব্যান্ড যদি এই বাড়িতে পা রাখে ড্যাডি, আমারও সম্মান চলে যাবে, আপনার মেয়ের সম্মানও চলে যাবে। Dad, next time I meet you. আমি এখন আমার বাসায় চলে যাব। আসো।
দাঁড়া, কেন বাসায় যাবা?
আপনি বুঝতেছেন না আম্মা
রুমকির জামাইয়ের আশা নিয়ে তোমার কেন মান সম্মান যাবে?
আমি কে? ওয়াই?
তুমি ওই বাড়ির জামাই, রুমকির জামাই ওই বাড়ির জামাই।
কি বললাম মা?
কি বলছো শোনস নাই? রুমকি আসতেছে আর ওর জামাই।
ওর জামাই কোথায় আর আমার জামাই কোথায়?
কি হয়েছে? তোর জামাই কোনো টাকাই আছে, ওর জামাই টাকা নাই, তাতে কি সমস্যা কি?
আরে চিকনা মহিলা, বয় এনে চুপচাপ।
আমি বইয়া থাকলে সবকিছু সমাধান হয়ে যাব না।
রুমকির জামাই আরে জামাইয়ের মধ্যে অনেক ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স.
কোনো ডিফারেন্স আমি দেখি না।
Of course difference, why not? কেন না?
কোথায় ডিফারেন্স? হ্যাঁ, ও মানুষ, রুমকির জামাই মানুষ। এই জামাই যদি রোবট হইতো তাহলে না বুঝতাম যে ডিফারেন্স আছে। জামাই তুমি কি রোবট?
Very sad mom.
আমার সামনে ইংলিশ বলবা না, আমার বিরক্ত লাগে। ইংলিশ শুধু তুমি জানো না, আমিও কিন্তু জানি।
ড্যাড, মম কি বলতেছে এগুলো?
আর মম বলবা না, মা বলবা।
If you don't mind, unculture, please sit down. শোনো জামাই, ওইদিকে যাও,
কি লেগে আমি যে গাইবো মো।
বস। এই ধর, এখানে 50,000 টাকা আছে, ঈদের কেনাকাটা করবি, ঠিক আছে? My son,
Yes dad.
দাঁড়াও, ডেবিট কার্ড, তুমি ঈদের কেনাকাটা করবা যেখান থেকে ইচ্ছা, যত টাকা ইচ্ছা, একেবারে নির্দ্বিধায় প্রাণ খুলে কেনাকাটা করবা, ওকে?
Thank you dad, thank you.
ঠিক আছে, ঠিক আছে।
আমার মেয়ে আর মেয়ের জামাই আসছে মনে হয়।
এই মহিলা,
কি
রুমকি আর রুমকির জামাই যদি এ বাড়িতে পা রাখে রণক্ষেত্র হয়ে যাবে বলে দিলাম।
ক্ষেত্র হয়ে যাইব।
ড্যাড, মম এটা কি ল্যাঙ্গুয়েজ ইউজ করলো?
না এটা কিছু না, ওই ছাদে একটা গাছ আনছি তো, ওই গাছের নাম এটা আর কি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো জামাই?
ভালো আছেন?
বসো বসো। আসতে কোনো অসুবিধা নেই তো মা তোর?
না না মা।
জামাই কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো সমস্যা নাই।
চলো জামাই ভিতরে আসো, আসো
আসো।
জামাই আসো।
আসসালামু আলাইকুম বাবা।
হুম ড্যাড, এটা কি হলো?
জামাই একটু সরো তো, জামাই বসো। সমস্যা কি?
এত বড় স্পর্ধা কিভাবে হইল এখানে বসার?
আমি বসাইছি, তুমি দেখো না।
খবরদার কথা বলবো না, একদম চুপ।
বুঝলাম না আব্বু, তুমি এমন করতেছো কেন?
এই কার আব্বু, কিসের আব্বু? একটা ফকিন্নি মেয়ে কখনো একজন শিল্পপতিকে আব্বু ডাকতে পারে না।
তুমি আমার জামাইরে ফালাই দিবে এই জন্য? উঠো তুমি উঠো।
এই বাড়িতে কার অনুমতি নিয়ে আসছো?
আমার অনুমতি নিয়ে আসতে। আমি আসতে বলছি। গায়ে হাত তুলবা না, গায়ে হাত তুলবা না।
চুপ।
কিসের চুপ? চুপ কিসের?
অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো কিন্তু, আঙুল নাড়াইবা না।
আমি ঠিকই করতেছি। আমি তোমার মতো দুই জামাইয়ের দুই রকম দেখি না।
আমি বলতেছি ওর সাথে কোনো অবস্থাতে ওরে কম্পেয়ার করবা না।
অবশ্যই করব,
কেন করবা? কি আছে ওর?
আর সব কিছুই আছে।
কোনো কিছুই নাই। ফকিন্নি, 60 টাকা দামের লুঙ্গি পরে, 25 টাকা দামের টি শার্ট পরে
তোমার এই জামার মতো ফুটানি দেখায় না।
আছে।
তোমার আফসারের গোষ্ঠী গেলাই দাঁড়াও শুধু। দেখো তো পার্থক্য দেখাও, কোথায় পার্থক্য দেখাও।
অবশ্যই আছে, অফকোর্স পার্থক্য আছে। ও একজন প্রভাবশালীর ছেলে, আরো কি গরিব ফকিরের ছেলে।
ও কিসের ব্যবসায়ীর ছেলে?
মম কি বলতেছেন এগুলো? মম,
What is মম? মম মম মারাজ কি লেগা? ও একজন বংশীয় ছেলে।
হ্যাঁ, ও একজন বংশীয় ছেলে, ইন্দ্রমোহন রাজবংশীর ছেলে ওই।
ড্যাড, মম এটা কি বললো?
আবার মম কস? হ্যাঁ, তোর কইছি না মা কবি, মা কইতে পারস?
রীতিমতো আমাকে অপমান করতেছে। এই চলো তো, এখানে থাকবো না, আসো আসো।
তুমি আসতে পারো,
এই বসো, ও কোথায় যাবে? যাইতে হয় তোরে ফকিরনি জামাই যাবে এখান থেকে।
তোমার সাহস তো কম।
চুপ!
হাত কিন্তু আমার সাথেও আছে।
একেবারে লাঠি দিয়ে একটা বাড়ি দেবো, খবরদার।
আম্মু হুদায় আমগো কারণে বাড়িতে অশান্তির দরকার নেই, আমরা তাহলে আসি, চলো।
না মা, কই যাবি তোরা? ইফতারি কইরা তারপরে যাবি। আর ধর জামাই, ধরো এখানে 50,000 টাকা আছে, তুমি আরো মার্কেট করে নিও।
এই টাকা কোথায় পাইছো?
আলমারি থেকে নিছি।
আলমারি থেকে তুমি কারে জিজ্ঞেস করে টাকা নিছো?
আমার মন চাইছে আমি নিছি, লাগলে আরো নিমু।
ড্যাড, এই নেন আপনার কার্ড, ড্যাড। ডেবিট কার্ডটা রেখে দেন ড্যাড। একটা কামলার সাথে আমাকে কম্পেয়ার করলেন ড্যাড, আমি আসলে ড্যাড মানতে পারতেছি না, খুব অপমানিত হচ্ছি নিজে, খুব অপমান অপমান লাগতেছে।
আব্বু, আমার জামাইরে বাসায় না এইভাবে অসম্মান না করলেও পারতাম। চলো।
দাঁড়াও আব্বা, এই যে আপনার ডেবিট কার্ড, আসো।
চলো।
দাঁড়াও আব্বা, এই যে আপনার ডেবিট কার্ডটা, আসো।
ধরো।
এটা লাগবে না
না, নিয়ে যাও।
আমি এই অপমান সহ্য করতে পারতেছি না।
ঢং আদিক্ষেতা। জামাই চলো ভিতরে চলো।
এই
জামাইয়ের গায়ে হাত দিবা না,
এদিকে
মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
বেশি বাড়াবাড়ি করলে না একটা তালাক দিয়ে দেবো।
তুমি কি তালাক দিব? তোমারে দিয়ে যাবো গা।
দে, দেস না কে? হাতটা নোংরা হয়ে গেছে আমার। আমার দিকে তাকা, খাওয়া দাওয়া কইরা একটা সোজা চলে যাবি। নেক্সট টাইম কোনো দিন কোনো সময় আমার বাড়িতে যদি পা রাখার চেষ্টা করস না, তাহলে পা জোড়ার থেকে আমি ছুটাই দেবো।
জামাই ভিতরে আসো তো।
এই
কি হইছে? হ্যাঁ, আমি জন্ম দিছি দেখে আমার মায়া লাগে, তুমি তো মনে হয় জন্ম দাও না, দিছো?
তুই কি চাইতেছস? কি চাইতেছস? এই বয়সে তালাকের কাগজ হাতে নিয়ে বাড়ির থেকে বেরোতে যেতেছস?
তুমি বেশি করো না, রাত্রে খাও না, তোমার লাগে বন্ধ করে দেবো।
এই মহিলা, তোর যদি এই মাইয়ার মাইয়ার জামাইয়ের প্রতি বেশি ভালোবাসা থাকে না, তাহলে মাইয়ার মাইয়ার জামাইয়ের বাড়িতে যাই থাকবি বলে দিলাম।
লাগলে জামুগা।
এমন একটা ঘাড়তারা মহিলা আমার জীবন আমি দেখি নাই। হ্যাঁ, কিসের সাথে কি কম্পেয়ার করে? আরে আমার এই মেয়ের জামাই কি একজন শিল্পপতি, ফার্স্ট ক্লাস একজন বিজনেসম্যান, আর ও কি ফকিন্নি? আরে খাওয়া শেষ হলে ঘাড় ধাক্কা দিয়ে আমি বাড়ি থেকে বের করবো আজকে।